সর্বপ্রথম যে আমি কক্সবাজার জীবনমার যাবো না কক্সবাজার সাজেক রাঙমাটি তিন জায়গায় আমি কোনোদিন যাবো না আমি কোনোদিন বেশি থাকতে না এই তিন জায়গায় কোনো শাওনকে জোর করি না বরং শাওনেরই প্ল্যান শাওনের ইচ্ছাই আমরা সবসময় পূরণ করতে চাইছি আর শাওনের মা বাবা কেউ মিডিয়াতে নাই বরং এটা মানুষ মিথ্যা প্রচার করতেছে এআই দিয়ে ভিডিও বানাচ্ছে কবরে নাকি নামানো দেখাইছে এগুলো সব মিথ্যা এখন যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে শাওনের নাম দিচ্ছে যেখানে কবর হচ্ছে সেখানে শাওনের নাম যেখানে কেউ কান্নাকাটি করছে সেখানে শাওনের নাম এগুলো জাস্ট যারা ভিউ এর জন্য করতেছে তাদের কাজ ভাই এটা আমরা জানি না মিশন কমপ্লিট যে আল্লাহ চাইলে আমরা সব পাশে থাকব সব সময় কারণ আশি আমার ছেলের মতো ছিল আর একটা ছেলে আছে সেও আমার ছেলে আর আয়ের উৎস বলতে কি যে চাচা এবং মানে তার কখনো চলা আমার তারা যথেষ্ট আমার বাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আপনারা সবাই জানেন আমি মাঝে মাঝে মধ্যে বলি যে আমার বাবার বাবার বাড়ির অবস্থা খারাপ হলেও কি আমার শ্বশুর বাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ ভালো নাটর সিংরা কত ঘন্টা লাগছে চোদ্দ ঘন্টা প্লাস লাগছে আমাদের পৌঁছাতে এই চোদ্দ ঘন্টায় ওই অ্যাম্বুলেন্সের আওয়াজটা শুনতে শুনতে গেছি তো আমরাই লাশ নিয়ে গিয়ে তার বাবা মাকে পৌঁছাই দিয়েছি তারা নিয়েছে গোসল করানো তারপরে কবর দেওয়া সবকিছু কমপ্লিট করার পর আমরা নিজেরাই কথা দিয়ে আসছি যে আপনার ছেলেকে যেভাবে দেখতাম এখন আপনি চাচা বা যে ছেলে আছে সেই ছেলেকে আমরা সেভাবে ভালোবাসবো মানে আমরা এগুলো বলেই আসছি আর তাদের সাথে আমাদের কনভার্সেশন কম তারা তো আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোক তো তাদের ছেলের টাকায় চলতে হয়নি কিন্তু আমরা নিজেদের মনের দিকে তাকিয়ে বা বিবেকের দিকে তাকিয়ে যতটুকু করার করবো ইনশাল্লাহ ভালোবাসতাম সে আমাদেরকে অনেক ভালোবাসতে টেক কেয়ার করছে আমরাও তাকে টেক কেয়ার করছি তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা করেছিলাম করার তাকে স্বপ্ন দেখাইছিলাম যে তোমার সব ইচ্ছা পূরণ করব বাকি যেগুলো ইচ্ছা ছিল মা ককল আমরা চিনি না তাকে এসব फेक একটাই চাইবো যে আপনারা আমাদেরকে হচ্ছে মিডিয়াতে আসতে দোষারোপ করেন না আর দোয়া করেন শাওনের জন্য আর আমি হয়তো বা পর থেকে মানে প্রাণঘাতি টাইপের বা ক্ষতি হবে এমন কিছু কখনই করবো না আর বাকি পঁয়ষট্টি থেকে আটষট্টিটা পেজ আছে আমাদের ফেক পেজ তো ওরা প্রত্যেক নিয়ত আমাদের ভিডিও ছাড়তেছে আমাদের ওই দুইটা পেজে দেখবেন যে এখন পর্যন্ত আমরা একটা আপডেট তো দূরে থাকবো কিছু কারণ আমি ওই আমরা ওই মন মানসিকতার মধ্যেই নাই মানে আমরা ফুললি মানে একটা ট্র্যাক থেকে সিটকে পড়ে আসি আমি তো সূর্যের আলো দেখি আমার ভয় করতেছে এরকম আর শাউনের সাথে আমার এমন একটা সম্পর্ক শাউন অনেক আমার চাচাতো ভাই ও যখন প্রথম আমার কাছে আসে আজকে থেকে 2 বছর আগে তো তখন থেকে দুই দিন আগে মানে ও মারা যাওয়ার 3 দিন আগে মানে 13 তারিখে ওর সাথে আমার কথা হইছে ভাই শোনো তুমি যদি সরকারি কোনো চাকরি পাও তখন আমার ছেড়ে দেব তাছাড়া কখনো যেও না